ট্রেড ইউনিয়ন কো-অর্ডিনেশন সেন্টার (TUCC), বীরভূম জেলা কমিটি। সাথী। ট্রেড ইউনিয়ন কো-অর্ডিনেশন সেন্টার (TUCC) ভারত সরকার দ্বারা অনুমোদিত দেশের অন্যতম অরাজনৈতিক কেন্দ্রীয় শ্রমিক সংগঠন ও নেতাজি সুভাষ চন্দ্র বসুর আদর্শে গঠিত ট্রেড ইউনিয়ন। ঠাক কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, একেবারে স্বস্বাধীন গণ সংগঠন। নেতাজির আদর্শে অনুপ্রাণিত। নেতাজি সুভাষ চন্দ্র বসুর লক্ষ্য ছিল ভারতবর্ষের সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষা করা। স্বাধীনতা সংগ্রামের সময় থেকেই নেতাজির হাত ধরে ভারতবর্ষে ট্রেড ইউনিয়ন আন্দোলন বিশেষ গুরুত্ব লাভ করে। নেতাজির ট্রেড ইউনিয়ন আন্দোলনের ধারাবাহিকতা বজায় রেখে নেতাজির সংগ্রামের পথ অনুসরণ করে বাংলা তথা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর স্বার্থে নিরলস পরিশ্রম করে চলেছে। আমরা লক্ষ্য করছি ১৯৮৭ সালের পর থেকে আজ পর্যন্ত দেশের শ্রমিক শ্রেণী তাদের মৌলিক অধিকার, সামাজিক সুরক্ষা যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, অবসরকালীন ভাতা ইত্যাদি থেকে এখনও বঞ্চিত। পরাধীন ভারতবর্ষে শ্রমিক শ্রেণীর উপর যখনই অত্যাচার হয়েছে, তখনই নেতাজি তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ঠিক তেমনই ঠাক অতীতে, বর্তমানে ও ভবিষ্যতে কয়লা খাদান শ্রমিক ও পাথর খাদান শ্রমিক, বিভিন্ন কলকারখানা শ্রমিক, নির্মাণ কর্মী, বিড়ি শ্রমিক, মৎস্যজীবী, কৃষি শ্রমিক সহ সমস্ত সংগঠিত ও অসংগঠিত শ্রমিকের সঙ্গত দাবি দাওয়া আদায়ের জন্য সাংগঠনিকভাবে আইনি লড়াইয়ের মাধ্যমে ঠাক সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়ে অসহায় শ্রমিক ভাইদের পাওনা বুঝিয়ে দিয়েছে, দিচ্ছে ও দেবে। একটা বিষয় মনে রাখতে হবে যে এ কোনো সরকারের বিরুদ্ধে বা দেশ পরিবর্তনের ও ভোটের লড়াই নয়, এ হচ্ছে অসহায় মেহনতি শ্রমিকের ন্যায্য অধিকারের লড়াই। যতদিন না শ্রমিকেরা তাদের মৌলিক অধিকার, মর্যাদা ও পাওনা বুঝে পাচ্ছে, ততদিন পর্যন্ত ঠাকের এই লড়াই জারি থাকবে। তাই ঠাক বীরভূম জেলার সমস্ত খেটে খাওয়া মেহনতি শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আগামী ২১শে সেপ্টেম্বর রবিবার সময় দুপুর ২টো বেজে ৩০ মিনিটে সেকেড্ডা হাটতলা আমবাগানে এক বিশাল প্রকাশ্য সমাবেশ ও ২২শে সেপ্টেম্বর সোমবার ২ প্রতিনিধি জেলা সম্মেলন অনুষ্ঠিত করতে চলেছে, যেখানে উপস্থিত থাকছেন শ্রী শিবপ্রসাদ তিওয়ারি মহাশয়, জাতীয় সাধারণ সম্পাদক ঠাক, সদস্য ট্যাপফো, Goverment of India, Shri Abhay Sharma, রাজ্য সাধারণ সম্পাদক আজাদ হিন্দ কৃষি শ্রমিক ইউনিয়ন পবক, মোহাম্মদ মাইদুল ইসলাম, নফোফের জাতীয় সম্পাদক, আজাদ হিন্দ শ্রমিক কর্মচারী ইউনিয়ন পব্ব এর ঠাক রাজ্য সাধারণ সম্পাদক, রাজ্য কমিটি সদস্য। উক্ত জনসভায় আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। জয় হিন্দ।
ঠাকুর পক্ষ থেকে আমাদের দাবি, সকল স্তরে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ন্যূনতম বেতন ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। ১. পাথর খাদান শ্রমিকদের ক্ষেত্রে সারা বছরে কাজ দিতে হবে এবং মৃত্যু, দুর্ঘটনা ও শারীরিক অক্ষমতায় আর্থিক সহায়তা যেমন স্বাভাবিক মৃত্যু হলে ৫০,০০০ টাকা, ২. দুর্ঘটনায় মৃত্যু হলে ২ লাখ টাকা, শারীরিক অক্ষমতায় ৫০,০০০ - ২ লাখ টাকা ও ৬০ বছর বয়সের পরে বার্ধক্য ভাতা ও পেনশন দিতে কোনো গাফিলতি চলবে না। ৩. কয়লা খনির উদ্দেশ্যে জমিদাতাদের সরকারি আয়ের এক অংশ অর্থ রয়্যালটি হিসেবে আজীবন দিতে হবে। ৪. সাম্প্রতিক নলহাটি খাদানের দুর্ঘটনায় মৃতের পরিবারকে ৫ লক্ষ করে টাকা ক্ষতিপূরণ ও পরিবার পিছু একটা করে চাকরি দিতে হবে। ৫. কৃষি শ্রমিকদের ২০০ দিনের কাজের গ্যারান্টি দিতে হবে। ৬. কৃষিক্ষেত্রে যে ভর্তুকি ও সুবিধা দেওয়া হতো, যা সংস্কারকালে প্রত্যাহার করা হয়েছে, তা অবিলম্বে পুনরায় চালু করতে হবে এবং সরকারি লগ্নি ও ব্যয় বাড়াতে হবে। ৭. জেলার সমস্ত বিড়ি শ্রমিকদের ক্ষেত্রে সরকারি বোর্ড থেকে যে সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছিল সেইগুলি অবিলম্বে শুরু করতে হবে এবং সামাজিক নিরাপত্তার আওতায় আনতে হবে। ৮. রাজ্যের পৌরসভাগুলিতে সমস্ত অস্থায়ী ও ঠিকা কর্মীদের আইনসম্মত সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে। ৯. সরকারি ও বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমের কর্মরত অস্থায়ী ও ঠিকা সেবিকাদের স্বাস্থ্যকর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং সামাজিক সুরক্ষার আওতায় আনতে হবে। ১০. গৃহ পরিচারিকাদের ও অঙ্গনওয়াড়ি সেবিকাদেরকেও শ্রমিকের মর্যাদা দিতে হবে এবং সামাজিক সুরক্ষার আওতায় আনতে হবে। ১১. রেল, ব্যাংক, সামরিক উৎপাদন, ডাক, পোর্ট সহ বিভিন্ন রাষ্ট্রীয় শিল্প সংস্থা বেসরকারীকরণ করা চলবে না। ১২. পশ্চিমবঙ্গ মৎস্যজীবী ইউনিয়নের সমস্ত দাবি সমাধান করতে হবে। ১৩. রাজ্য তথা কেন্দ্র সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। আসুন নেতাজির মতো ও পথে নতুন ভারত গড়ে তুলি। জয় হিন্দ। রাজ্য কার্যালয় ঠিকানা বিয়োগ ২৮ ডিভিশন ১ পূর্ব ঘোষপাড়া রোড, শ্যামনগর, কলকাতা ৭,৪৩,১২৭। জেলা কার্যালয় বিয়োগ ১৪ নং জাতীয় সড়ক, সোঁতসাল, কে ট্রান্সপোর্টের নিকটে, থানামহল বাজার, বীরভূম পব ৩ বিয়োগ ৭,৩১,২১৬। জেলা সভাপতি আনসার শেখ, মোবাইল বিয়োগ ৯৬,৩৫,২৪,৫২৫ ২। নফের জাতীয় সম্পাদক, আজাদ হিন্দ অসংগঠিত শ্রমিক কর্মচারী শ্রমিক ইউনিয়ন পব এর রাজ্য সাধারণ সম্পাদক ও ঠাক রাজ্য কমিটি সদস্য কম মোহাম্মদ মাইদুল ইসলাম কিরণ কর্তৃক মুদ্রিত, মোট বিয়োগ ৯৬,৪১,৯৬,৯৬৯।